হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা যে যেখানে আছো সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো আমি সকালবেলায় উঠে সমস্ত কাজকর্ম করে নিয়ে তারপরে জামা কাপড়গুলো কেচে দিয়েছি। আর কালকে যে জামা কাপড়গুলো ছিল ওইগুলো তুলে নিলাম আর আজকেরগুলো মেলে দিলাম। তারপরে দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি এক কাপ চা নিয়ে, একটু ফ্রেশও হয়ে নিলাম তার সঙ্গে। আর এক কাপ চা আর দুটো বিস্কিট দিয়ে, মিরি বিস্কিট দিয়ে আজকের দিনটা শুরু করলাম। তারপরে দেখো বারান্দায় নিয়ে বারান্দায় গিয়ে বসে বসে চাটা খেলাম। আর তোমাদের দাদাভাইও পাশে ছিল, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু গল্প করছিলাম আর চাটা খাচ্ছিলাম। আর কি বলো তো বন্ধুরা, আজকে ওয়েদারটাও সকালে মনে হচ্ছে ভালো না, তো দেখা যাক কি হয়। তারপরে দেখো আমি চাটা খেয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে সমস্ত কিছু কেটে কুটে নিয়েছি। আজকে ভাবছি একটু মুসুরির ডাল, বাঁধাকপি, আলু ভাজা, কলা ভাজা এইগুলোই করব। তো দেখো বাঁধাকপির আলুটাও কেটে নিয়েছি, কলা ভাজা, যাই হোক। তারপরে দেখো চলো কড়াইটাও বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে টুকটুক করে রান্নাটা করে নিই চলো। আর আজকে এখন বাঁধাকপিটা বসিয়ে দেবো, এতে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। তারপরে আলুটা ভেজে নিয়ে বাঁধাকপিটা দিয়ে দেবো। তারপরে দেখো আমার ডালটাও প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। ডালটা না প্রেশার কুকারে সিদ্ধ করলে একটা আলাদা টেস্ট হয়, আমার খুব ভালো লাগে খেতে। আর আমার সিদ্ধ ডালটা খেতে আমি খুবই ভালোবাসি, কিন্তু সিদ্ধ ডালটা তোমাদের দাদাভাই আবার খেতে চায় না, ওই জন্য আর করা হয় না। তো কী আর করা যাবে বলো। আর সিদ্ধ ডালের সঙ্গে না একটু রসুন দিলে থেতো করে, খুব টমেটো এগুলো দিলে খুব টেস্ট হয় খেতে। তারপরে দেখো আমার ভাজাভুজিগুলোও কমপ্লিট হয়ে গেছে, আর ডালটাও তোমার এদিকে ফুটছে। আর বাঁধাকপিটাও নামিয়ে নিয়েছি, একটু ঘি গরম মশলা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর মেয়ের জন্য একটু মুসুরির ডাল রেখে দিয়েছি। এদিকে দেখো আমার ডালটাও কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই একটু বেরোবে, ওই জন্য আমি তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি। আর এদিকে সমস্ত কিছু নামিয়েও নিয়েছি, আমার শ্বশুরমশাইকেও খেতে দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই, শ্বশুরমশাই, ছেলে সবাইকেই।
কাকে মেরেছিস বল? কাউকে মেরেছ? কাউকে মেরেছ? মেরেছ কাউকে? দুষ্টুমি করনি তো? করেছো দুষ্টুমি? হ্যাঁ, স্কুলে গিয়ে শুধু দুষ্টুমি করা? কার সঙ্গে দুষ্টুমি? আচ্ছা করনি করনি করনি, ঠিক আছে।
এদিকে দেখো তারপরে আর আসা হয়নি, ভিডিও এডিট করা এ করা, আর দুপুরবেলায় আর আসতে পারিনি। দেখো বিকাল সন্ধ্যায় হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা দিয়ে কিছু গাছ লাগিয়েছে। এই গাছগুলো হলো চন্দ্রমল্লিকা গাছ। তো গাছগুলোতে একটু জল দিয়ে নিই চলো। আর আজকে রোদও হয়েছিল ভালোই, সকালে মেঘলা হলেও পরে ভালোই রোদ উঠেছিল। তো চলো গাছগুলোতে একটু জল দিয়ে নিই, দুই একদিন লাগিয়েছে তো জল না দিলেও মরে যাবে। আর নিচে এইগুলো চন্দ্রমল্লিকা, আর নিচে লাগিয়েছি তোমার গাঁদা ফুল গাছ, রক্ত গাঁদা। তো এই গাছ, এই ফুলগুলো সব শীতকালে ফুটবে, এখন তো ফুটবে না। তো ভালোই লাগবে ফুল ফুটলে, গাছ লাগালে যখন ফুল ফোটে না তখনই মানে গাছ লাগানোর সার্থকতা বোঝা যায়, ভালো লাগে তখন, মনে হয় বাহ ভালোই লাগছে, খুব সুন্দর লাগলে। আর বাড়িটাও না ফুল ফুটলে যেন অন্যরকম হয়ে যায়। তো তারপরে দেখো চাটা খেয়ে নিয়ে সন্ধ্যাবেলায় ছেলের ঘরে চলে এসেছি। আর ছেলে যতই ঘর গুছিয়ে রাখো না কেন কোনো ঘর গোছানো থাকে না, ওর একদিন থাকবে তারপরে ব্যাস উলট পালট হয়ে সব অগোছালো করে ফেলে দেবে, যতই গুছিয়ে রাখো তুমি। আর এই দেখো আলনাটাও গুছিয়ে রাখবো। তো কী আর করা যাবে বলো। এই দেখো বইয়ের টেবিলটাও অগোছালো করে ফেলেছে, আজকে গোছাবো কালকে অগোছালো করে ফেলবে। কী আর করা যায়, মানুষের তো সব গুণ থাকে না বলো, ও একটু এরকমই। তা যাই হোক, ও এমনি খুব ভালো, ধীর ঠান্ডা, কথা শুনে সব ঠিক আছে, কিন্তু একটু অপরিষ্কার মানে অগোছালো করে রাখে। তো যাই হোক চলো আমি সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দিই, বই খাতাগুলোও আজকে টেবিলটাও গুছিয়ে নেব। আর ছেলের ঘরটা আজকে একদম গুছিয়ে টিপটপ করে রাখবো। দেখি এসে ওকে সারপ্রাইজ দেবো, দেখি কি বলে। মাঝে মাঝেই আমি গোছাই, এসে বলে মা তুমি ঘর গুছিয়েছো, ও আমাকে বলে। যাই হোক ও পড়তে গেছে, একটু পরেই চলে আসবে, ও সন্ধ্যার পরেই গেছে। যাই হোক চলো গুছিয়ে নিই ঘরটা। আর দেখো পেপারগুলো পাতা ছিল সব চেঞ্জ করে রাখলাম, আর মুছেও রাখলাম, সমস্ত জায়গাগুলো মুছে নিয়েছি। আর আমার শিব ঠাকুরের দেখো এখানে শিব ঠাকুর আছে আর সরস্বতী ঠাকুর আছে। যাই হোক এমনি ঘর ঝাড়ার দিনও মুছে নিয়েছিলাম, তো একটু ধুলো পড়েছিল। আর বইয়ের টেবিলগুলো না মাঝে মাঝেই নামিয়ে পরিষ্কার করে নিতে হয়, মুছতে হয়, একটু আড়াল বলে ঝুল পড়ে। তারপরে দেখো এইগুলো একটু ন্যাকড়া দিয়ে, একটা ন্যাকড়া দিয়ে একটু পরিষ্কার করে নিই চলো। তারপরে তোমাদের দাদা ভাইয়ের বাড়ি নেই, তোমাদের দাদা ভাই কোথায় যেন গেল শান্তিপুরের দিকে, আর মেয়েও দাদুর কাছে আছে। আমি ভাবলাম যাই হোক এখন একটু ফাঁকা আছি, একটু কাজগুলো গুছিয়ে নিই। এই দেখো এগুলো গল্পের বই তোমাদের দাদাভাই স্কুলে লাইব্রেরি থেকেও নিয়ে আসে, আবার কিনেও নিয়ে আসে। তো ছেলে পড়তে খুবই ভালোবাসে, আর এখন না আর পড়া হয়ে ওঠে না ওর, ওর এখন পড়াশোনার চাপটা একটু বেশি, তো এইটে পড়ে, ওই জন্যে আর পড়ে উঠতে পারে না। তো যেটুকু সময় পায় সেটুকু মাঝে মাঝে পড়ে। এদিকে দেখো তবলাও রয়েছে, ছেলে তবলা শেখে, এক সপ্তাহে একদিন করে তবলা শেখাতে আসে। তো আমি তবলাগুলো এখানে বাক্সের ওই আলমারির উপরে রেখে দিয়েছি, না হলে এদিক ওদিক ছড়িয়ে রাখলে, বিছানার উপরে রাখলে ও বিছানায় শোয়, ওই জন্য বিছানার উপরে রাখা যায় না, এখানেই রেখেছি। তারপরে দেখো মেয়ের মেয়ের টেবিল যাকে বলে, ও ছোটো মানুষ ছোটো টেবিল, তো মেয়ের টেবিলটা গুছিয়ে নিয়েছি। নিচে বই খাতাগুলো, উপরে ওর টেডি বিয়ারগুলো রাখা থাকে, যেগুলো ওর খুব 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 প্রিয়। মানুষের সব মানুষেরই তো একটা না একটা কিছু প্রিয় থাকে, ওরও তাই। এ দেখো এ দেখো আমার ঘর গোছানো পুরো কমপ্লিট হয়ে গেছে, এইভাবেই গুছিয়েছি। তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে যে যেখানে যে জিনিসগুলো একটু ধুলো পড়েছিল সেগুলো নামিয়ে আবার মুছে পরিষ্কার করে যেখানকার জিনিস সেখানে রেখে দিই। চলো দুটো চায়ের কৌটো, চিনির কৌটো, চিড়ে এটা ওটা। তারপরে বিস্কিট না খুব বেশি ছিল না, যে কটা ছিল ফ্রিজে প্যাকেটের মধ্যে, ওইগুলো আবার কৌটোর মধ্যে রেখে দিই। সন্ধ্যাবেলায় তো চা খাওয়া হয়ে গেছে, এখন আর লাগবে না, আবার সকালে লাগবে, ওই জন্যে যে কটা ফ্রিজে ছিল ওইগুলো বের করে রাখি, না হলে ঠান্ডা তো খেতে পারবে না কেউই। আর এদিকে এগুলো সমস্ত কিছু মুছে টুছে পরিষ্কার করে রাখি। আবার রাত্রে তো খাবার হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছিলাম, কারণ আজকে এই কাজগুলো করবো বলে রাতের খাবারটাও কমপ্লিট করে। এদিকে দেখো সন্ধ্যাবেলায় মেয়েকেও একটু কিছু খাওয়ানো হয়নি, ওই জন্যে মেয়েকেও একটু তাড়াতাড়ি আজকে খাইয়ে দিচ্ছি। তো কারণ মেয়ে খুবই দুষ্টুমি করছিল, খাবো না খাবো না খাবো না করছিল। আর আমাদের এই ঘড়িটা না খারাপ হয়ে গেছে, তোমরা আবার ভেবো না যে এই ঘড়িটা এই এত দেখাচ্ছে, এখন দেখাচ্ছে সাড়ে দশটা, তো কেন দিদিভাই বলছে যে এখন সন্ধ্যাবেলা। তো এই ঘড়িটা খারাপ হয়ে গেছে, ঠিক করতে হবে। আর মেয়ে দেখো সন্ধ্যাবেলায় কিছুই খেতে চাইছে না, তাও জোর করে একটু খাইয়ে দিলাম। তারপরে দেখো সন্ধ্যাবেলায় আমাদের এখনও দুধ দিইনি, তো দুধগুলো আনতে জেঠিমাদের বাড়ি যাচ্ছি। কেন দুধ দিইনি, তোমাদের দাদা ভাই আবার চা খাবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, যাই হোক। তো চলো এদিকে ফুচকা দাদাও এসে দাঁড়িয়ে আছে, ফুচকা খাবো। ঠিক আছে।
খা না তুই খা, নে। হ্যাঁ, আরে গরমে ব্যাংক গরমে থাকা যাচ্ছে না জানো আজকে, অসম্ভব গরম, অসম্ভব গরম।
যা গরম, এসি না ছাড়া করা।
দাঁড়াবে, আমি গিয়ে আবার আসবো। ঘুমা।